একদিকে আমেরিকা থেকে উড়ে এসে প্রিয়াঙ্কা পুরা কাঁপিয়ে দিল আনন্দ এবং রাধিকা মার্চেন্টের বিয়ে, অপরদিকে শাহরুখ খানের কাণ্ডে মন ছুঁয়ে গেল সবার। সেই সঙ্গে থাকছে কিম কার্ডাশিয়ান অ্যান্ড ক্লোয়ে কার্ডাশিয়ান, দেশি লুকে তো পুরাই ভাইরাল। অপরদিকে রজনীকান্ত অ্যান্ড অনিল কাপুর, এরাও শেষমেশ নাচলো আনন্দ আম্বানির বরযাত্রী হয়ে। সো আনন্দ এবং রাধিকা মার্চেন্টের বিয়েতে ঘটলো তো অনেক কাণ্ড, তবে সেখানে মজার কি কি কাণ্ড ঘটলো সেটাই এখন শেয়ার করব। ভাই শুরুতেই বলতে হয় পুরো বলিউডকে যেন এক ছাদের নিচে নিয়ে এসছে এই মুকেশ আম্বানি। বলিউড কেন, সাউথ ইন্ডিয়ান সুপারস্টারদেরও ছিল এখানে বেশ সমাগম। বাট প্রথমেই যেই বান্দা নজর কাড়ে সবার, সে হলো জন সিনা। একদম ওভার সাইজ একটা ইন্ডিয়ান ট্র্যাডিশনাল ড্রেস পরে জন সিনা পুরাই তো বিয়ের ভাইবে আছে। এছাড়া সেখানে কিম কার্ডাশিয়ান অ্যান্ড তার বোন কোলে কার্ডাশিয়ানও হাজির হয়, যারা সকাল সকাল টেম্পুতে চড়ে রাস্তায় ঘুরে বেড়ায় এবং রাতের বেলা একদম পাংখা টাইপ সাজ দিয়ে হাজির হয় বিয়ের অনুষ্ঠানে। কিম কার্ডাশিয়ান তো কিম কার্ডাশিয়ানই, কেমন লাগছে তাকে আর বললাম না, বাট কোলে কার্ডাশিয়ানকে দেখতেও জানি কেমন কেমন লাগছে, রাইট? যাই হোক, আপনাদের কাছে কেমন লাগছে সেটাও জানাবেন। আর শুধু জন সিনা, কিম কার্ডাশিয়ান কেন, আম্বানি তো পুরা ইউকের ফর্মার প্রেসিডেন্ট বরিস জনসনকে ফুল ফ্যামিলি সহ উড়িয়ে নিয়ে আসে। যাই হোক, যার বিয়ে মানে আনন্দ আম্বানির কাছে একটু আসি। জামাইবাবু তো রোলস রয়েসকে ফুল দিয়ে সাজিয়ে বিশাল সিকিউরিটি বহর নিয়ে একদম ভেন্যুতে হাজির হয়। আর যখন ভেন্যুতে হাজির হয় তখন তো অন্যরকম কাণ্ড বেঁধে যায় রে ভাই। নিজের বোনের বিয়েতে আসার সময় না হলেও প্রিয়াঙ্কা আম্বানির ছেলের বিয়েতে ফুল মাস্তি মোড়ে আছে। তবে খান সাহেব তো আরো এক ধাপ এগিয়ে রে ভাই, একদম ডিরেক্ট মুকেশ আম্বানির বউ মানে নীতা আম্বানির সঙ্গে শাহরুখ খান ডান্স শুরু করে দিল। তবে শাহরুখ খানের একটা কাণ্ড কিন্তু সবার মন ছুঁয়ে ফেলেছে। সে ইভেন্টে আসে তার ওয়াইফ গৌরীর সঙ্গে এবং সঙ্গে ছিল তাদের সন্তান আরিয়ান খান এবং সুহানা খানও। আর ভাই বোনের গেটআপও ছিল অস্থির। সে যাই হোক, শাহরুখ শুরুতেই ইভেন্টে ঢুকেই রজনীকান্তের পরিবার, সচিন টেন্ডুলকারের পরিবার, অমিতাভ বচ্চনের তো পা ছুঁয়ে নেয় এবং তার পুরো পরিবারের সঙ্গেও খুব সুন্দরভাবে কুশল বিনিময় করে এবং এটা দিয়েই প্রমাণ দেয় যে শাহরুখ খান আসলে একজন পিওর জেন্টলম্যান। আরে রে রে রে, বরযাত্রীর আগমনের ভিডিও তো এখনো শেষই হয়নি। শুধু অনিল কাপুর না রে ভাই, আম্বানির সামনে রজনীকান্তের মতো থালাইভাও বরযাত্রী হয়ে নাচতে বাধ্য। যাই হোক, ভিডিওটা কিন্তু কিউট ছিল। এনিওয়ে, অনেক হয়েছে তারকাদের সঙ্গে নাচানাচি, এবার জামাইবাবুকে একা নাচতে দিন তো। একদিকে জামাইবাবু এন্ট্রি নিল, আরেকদিকে জোড়ায় জোড়ায় সব বলিউড কাপলসরাও এন্ট্রি নিচ্ছে। রণবীর কাপুর, আলিয়া ভাট বলেন, ভিকি কৌশল, ক্যাটরিনা কাইফ বলেন, সিদ্ধার্থ, কিয়ারা বলেন, সবাইকে কিন্তু এক্সক্লুসিভ গেট আপগুলোতে হেভি লাগছিল। অ্যান্ড চাইলে আপনিও কিন্তু চালাক থেকে এক্সক্লুসিভ প্রিমিয়াম টি শার্টগুলো নিজের জন্য এবং আপনার ভালোবাসার মানুষের জন্য নিয়ে পাওয়ার প্যাকড কাপলের ভাইব নিতে পারেন। চালাকের ফেসবুক পেজের লিঙ্ক থাকবে এই ভিডিওর নিচেই। যাই হোক, বলিউড কাপলসদেরকে দেখতে তো স্টানিং লাগছেই, তবে হ্যাঁ, সাউথ ইন্ডিয়ান সুপারস্টার মাহেশ বাবু এবং তার ফ্যামিলিকে দেখে সবাই একদম হা হয়ে যায়। মাহেশ বাবুকে দেখতে কিন্তু সুপার হ্যান্ডসাম লাগছিল অ্যান্ড তার মেয়ে সিতারাও কিন্তু কম যায় না। আচ্ছা, বাইরে রেড কার্পেটের ভিডিও অনেক হয়েছে, এবার ভিতরে কি হয়েছে সেই বিষয়ে আসি।
হ্যাঁ, সিঙ্গার রেমাও কিন্তু এখানে আসে এবং সে সবাই কাম ডাউন কাম ডাউন করতে করতে ব্যস্ত। আর এই দেখো সাইফ আলী খানের ছেলে ইব্রাহিম আলী খান, ওফ মানে ওই আসল মজায়। ওহো হো, সালমান খানকে তো এখানে দেখা গেছে আনন্দ আম্বানির সঙ্গে। ভাইজানকে তো খুঁজছিলাম। একটা বিষয় কি জানেন, সালমান খান এবং আনন্দ আম্বানির মধ্যে অন্যরকম একটা বন্ডিং। মানে আনন্দ আম্বানির সঙ্গে বেশ কয়েকবার সালমান খানকে দেখা গেছে, মানে দেখে মনে হয় আনন্দ আম্বানি যেন সালমানকে দেখলে একটু সাহস ফিরে পায়। যাই হোক, তবে সালমান খানের সঙ্গে শাহরুখ খানের এই যে মোমেন্টসটা আছে না, একসঙ্গে নাচছে, পুরাই কারান অর্জুনের একটা ভাইব দেয়। মানে তাদের দুজনকে দেখলে একটা অন্যরকম চার্মনেস চলে আসে। আর এই পার্টিতে অনন্যা পান্ডেও কিন্তু কম যায় না, মানে সে পুরা একদম উড়াধুরা একটা ভাইবে ছিল। স্টেজে হোক স্টেজের বাইরে হোক, নাচানাচি তার থামাথামি নেই। তবে ভাই এবার কিন্তু রণবীর সিং ফুল মুডে আছে। হ্যাঁ, রণবীর একা না, দীপিকাও এসেছিল, বাট দীপিকা আলাদা এসেছিল এবং দীপিকাকে দেখতে সত্যি গর্জিয়াস লাগছিল। আর দীপিকা আলাদা এসে ভালোই করেছে, কারণ রণবীর সিং যেই লেভেলের পাগলামি শুরু করেছিল রে ভাই, মানে অরির এবার কোনো ভাতি নাই। রণবীর সিংকে যখন যখন যেখানে দেখা গেছে পুরা এনার্জেটিক ভাইবে ছিল। তবে মহাশয় রাজকুমার হিরানিকে কিন্তু বোধহয় পটানোর চেষ্টা করেছিল। ও বাবা, যতই পটাও রাজকুমার হিরানি যখন সময় হবে তখন তোমাকে সিনেমায় নিবে, তার আগে নিচ্ছে না। যাই হোক ভাই, আনন্দ আম্বানি এবং রাধিকা মার্চেন্টের বিয়ে তো হলো, রিসেপশনও কিন্তু বাকি আছে। আর বিয়েতে যেসব কাণ্ড হয়েছে এবং এখানে যেগুলো বলার আছে সেগুলো এক ভিডিওতে বলা সম্ভব নয়। নেক্সট ভিডিওতে আরেকটা মজার কন্টেন্ট আসছে কিন্তু।